British MP ও বাংলাদেশের দুর্নীতি মামলার আসামি টিউলিপ সিদ্দিককে দেশে ফেরাতে প্রয়োজনে ইন্টারপোলের সহযোগিতা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বুধবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে সাংবাদিকদের তিনি কথা জানান। এদিন সকাল 10টায় দুদক টিউলিপকে ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সুবিধা গ্রহণের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল, তবে তিনি হাজির হননি। এ প্রসঙ্গে দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান বলেন, টিউলিপ সিদ্দিক হাজির না হওয়ায় আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছেন। তিনি জানান, নিয়ম অনুযায়ী সবাই আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেয়ে থাকে, আর কেউ যদি অনুপস্থিত থাকে সেক্ষেত্রে আন্তর্জাতিকভাবে যেটি প্রযোজ্য সেটি অনুসরণ করা হবে। তিনি যোগ করেন, তাকে যদি স্বাভাবিকভাবে না পাওয়া যায় কিংবা তিনি যদি বিদেশি নাগরিক হন অথবা পলাতক থাকেন, তাহলে তাকে পলাতক হিসেবেই বিবেচনা করা হবে। সেক্ষেত্রে ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে সংশ্লিষ্ট দেশের সরকারকে জানানো হবে। এরপর আইনানুগ প্রক্রিয়ায় তাকে দেশে ফেরানোর চেষ্টা চালানো হবে বলে জানান তিনি। দুদকের আগে টিউলিপের বিরুদ্ধে রাজধানীর পূর্বাচলে প্লট পাওয়া এবং গুলশানে একটি ফ্ল্যাট দখলের অভিযোগে মামলা করেছে। মামলায় বলা হয়েছে, কোনো টাকা ছাড়াই টিউলিপ সিদ্দিক অবৈধভাবে গুলশান ২-এর একটি ফ্ল্যাট নিয়েছিলেন ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে। দুদক চেয়ারম্যান আরও বলেন, শেখ হাসিনা ও টিউলিপ সিদ্দিক দুজনকেই দেশে ফেরাতে কমিশন কাজ করছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে তিনি বলেন, ২০১১ সালে হওয়া ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব। আমরা আদালতের নির্দেশনা মেনেই এগোব।